নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছ। বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে আমরা যদি জবা গাছের পরিচর্যাটা ঠিকভাবে করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত জবা গাছ থেকে টানা ফুল পাবো। যে সমস্ত গাছ আমাদের হাইব্রিড, পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান জবা, এগুলো কেননা এই যে ডরমেন্সিতে ছিল যে সমস্ত গাছগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে জেগে উঠছে এবং আমাদের গাছ কিন্তু অনেক চেঞ্জ আমরা লক্ষ্য করছি। বন্ধুরা, গরমে যেমন আমাদের গাছগুলো একেবারেই কুড়ি আসেনি এবং যে সমস্ত গাছ আমরা ফুল পেয়েছি সেগুলো কিন্তু সাইজে খুবই ছোট। বন্ধুরা, আপনাদের বাগানে লক্ষ্য করে দেখবেন এই যে বৃষ্টির জলটা পাওয়ার পর থেকে আমাদের গাছগুলো কিন্তু অনেক চেঞ্জ এসে গেছে। কেননা বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং কিছু খাবার পেয়ে যায় এই বৃষ্টির জলে। বন্ধুরা, প্রথম যে কাজটা করতে হবে আপনাদের সেটা হচ্ছে, যখনই দেখবেন গাছের পাতা এইভাবে হলুদ হচ্ছে দু চারটে, তখন কিন্তু আপনাদের সেই গাছ থেকে পাতাগুলো ফেলে দিতে হবে। এই হলুদ পাতার জন্য কোনো চিন্তার কারণ নেই, এটা হচ্ছে রেচন প্রক্রিয়ার জন্যই এই পাতাগুলো গাছের হলুদ হয়ে যায়। এবং যে বাসি ফুল সেটাও কিন্তু আমাদের গাছ থেকে ফেলে দিতে হবে, তা নাহলে এই যে কুড়িগুলো আছে, যে ফুলটা ফুটবে সেটার কিন্তু সাইজটা অনেকটা ছোট আসবে। তৃতীয় হচ্ছে আগাছা। টবের মাটিতে যে আগাছাগুলো থাকবে সেগুলো কিন্তু বন্ধুরা আপনাদের অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে আমরা যে খাবারগুলো দেব সেই খাবারগুলো কিন্তু এই আগাছাগুলো গ্রহণ করবে। নতুন যে সমস্ত বাগানিরা তারা এই টিপসগুলো যদি ফলো করেন গাছের জন্য, তাহলে কিন্তু খুবই উপকৃত হবেন। চতুর্থ হচ্ছে টবের মাটিটা আমাদের এখন দু থেকে তিন দিন অন্তর এইভাবে হালকা খোঁড়াই করতে হবে, খুবই হালকা, যেন কোনো শিকড় ছিঁড়ে না যায়। কেননা বর্ষায় শিকড়গুলো অনেকটা গাছের উপর দিকে চলে এসেছে। খুব সাবধানে আপনারা হালকাভাবে খোঁড়াইটা করবেন, তাহলে কি হবে, শিকড়টা ঠিকমতো চলাচল করতে পারবে এবং আমাদের গাছগুলো যে সমস্ত ছোট ছোট জবা গাছ বৃদ্ধি হচ্ছে না, সেই গাছগুলো দেখবেন দ্রুত বৃদ্ধি হবে। তারপর আসি খাবার। এই যে সেপ্টেম্বর মাস, এখন কিন্তু খুব একটা নিম্নচাপও হচ্ছে না এবং রোদের তাপমাত্রাটাও কিন্তু অনেকটা কম। সেখান থেকে আমরা এখন তরল খাবার গাছকে দেব। বর্ষায় যেমন আমরা তরল খাবার গাছে একেবারেই দিইনি, কেননা দিতে পারিনি এই কারণে গাছে ফাঙ্গাস ধরে যাবে তরল খাবার দিলে। সেখান থেকে এখন আমরা গাছের তরল খাবার দেব। আমি রেখেছি আলুর খোসা। আলুর খোসাটাকে বন্ধুরা আপনারা দুদিন ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পর যে নির্যাসটা আসবে, এই যে দেখেই বুঝতে পারছেন, আর এই আলুর খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা আমাদের গাছের জন্য ভীষণ উপকারী। এই পটাশিয়ামযুক্ত খাবার যদি গাছ পায় তাহলেই আপনার গাছ যে সমস্ত গাছে কুড়ি আসছে না কিংবা ফুলের সাইজটা আপনারা অনেক বড় চাইছেন, সেই গাছে যদি দিতে পারেন তাহলে দেখবেন সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তারপর আরেকটি উপাদান যেটা রেখেছি সেটা হচ্ছে কফি। এই যে কফিতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং জবা গাছ আমাদের অ্যাসিডিক মাটি পছন্দ করে, মাটিটাকে আমাদের অ্যাসিডিক করে রাখে। সেই কারণে এক চামচ কফি আপনারা এই জলের সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আমরা বালতিতে বেশ কিছুটা জল দেবো। বন্ধুরা, এটা কিন্তু সরাসরি আপনারা গাছে কোনোভাবেই দেবেন না। বালতিতে আমি চার লিটার জল নিয়েছি, সেই জলে এই দ্রবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ছাদ বাগানে আপনাদের ফল, ফুল, সবজি যত ধরনের গাছ থাকবে সব গাছেই কিন্তু এই জলটা আপনারা প্লাস্টিকের গ্লাসে মেপে এক গ্লাস করে প্রতিটা গ্লাস গাছে দিয়ে দেবেন। আর এই যে জলটা, আলু খোসা ভেজানো জল, এই জলটা আপনারা কিন্তু মাসে দুবার ব্যবহার করবেন, তার বেশি নয়। এই যে ছোট্ট ছোট্ট জবা গাছগুলো আপনার দেখবেন দ্রুত বৃদ্ধি হচ্ছে এবং ছোট্ট ছোট্ট গাছে কুড়ি আসছে। আর ছোট জবা গাছে যখন কুড়ি আসে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, আর গাছটা ঝাড় হয়ে থাকলে সেটা তো আরও সুন্দর লাগে। বন্ধুরা, এইভাবে আপনারা সেপ্টেম্বর মাসে জবা গাছের পরিচর্যা করুন। তারপর গাছের রোগ পোকার জন্য আমি রেখেছি সাফ পাউডার। এই যে সাফ ফাঙ্গিসাইড, এটা এমনই একটি ফাঙ্গিসাইড যেটা আমাদের বর্ষার পর গাছে প্রয়োগ করতেই হবে। বন্ধুরা, এটা যদি প্রয়োগ করেন তবেই কি হবে, আমাদের যে টবের মাটিগুলো বৃষ্টির জলে নানান বিষাক্ত যে সমস্ত ব্যাকটেরিয়া সেগুলো জন্মেছে, আর এই সাফ পাউডার যদি টবের মাটিতে কিংবা গাছে প্রয়োগ করতে পারেন, স্প্রে করতে পারেন, তাহলে যে সমস্ত গাছের আমাদের ডাল পচন ধরে সেটা একেবারেই বন্ধ হবে এবং টবের যে মাটি, যে পোকা মাকড়, নানান ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, যে আমাদের শিকড়টা দুর্বল হয়ে যায় সেটা কিন্তু মজবুত হবে। এই সাফ ফাঙ্গিসাইড আমি এক চামচ জলের স্প্রে বোতলে ভরে প্রত্যেকটা গাছে বন্ধুরা আপনারা বৃষ্টির পরে এইভাবে আপনারা স্প্রে করবেন। এখন আমাদের রৌদ্রোজ্জ্বল আকাশ, আর সেখানে যদি এইভাবে আমরা স্প্রে করি তাতে কিন্তু বৃষ্টির জলে ধুয়ে যাবে না। এইভাবে আপনারা সপ্তাহে একদিন স্প্রে করবেন। আরেকভাবে আমি দেখাচ্ছি, এই যে সাফ ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইডটা আপনারা কি করবেন, টবের মাটিটা হালকা খোড়াই করে নিয়ে এক চামচ করে প্রত্যেকটি গাছে দিয়ে দেবেন। তাহলে শিকড়ে যে ফাঙ্গাস ধরার ভয় থাকে সেটা একেবারেই হবে না এবং যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো, ক্ষতিকর ব্যাকটেরিয়া, সেটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনারা প্রত্যেকটা গাছে ছাদ বাগানে দিয়ে দেবেন। এই ফাঙ্গিসাইডটা ভীষণ ভীষণ কাজ করে গাছের জন্য। এবং যে সমস্ত ডাল আপনারা কাটবেন, হয়তো দেখছেন ফুল আসছে না যে সমস্ত ডালে, সেই ডালে কাটার পরেও আপনারা একটু ফাঙ্গিসাইড অবশ্যই দিয়ে দেবেন সেখানে, তাহলে সেই ডালে আর পচন ধরার কোনো ভয় থাকবে না। আমি এইভাবে এক চামচ করে দিয়ে জল দিয়ে রেখে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে জবা গাছের পরিচর্যা করুন, আপনাদের গাছগুলো সুন্দর হয়ে উঠবে এবং সেই গাছ থেকে সুন্দর সুন্দর ফুল ফুটবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।